হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আজ আমি শেয়ার করব পেঁয়াজ ছকা দিয়ে সিম্পল কিভাবে আলু ভর্তা বা আলু চোখা বানাবে। তো দেখো, আমি অলরেডি আগে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, খোলা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ একদম ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ ভাজাটা দিলাম, আর তার সাথে কিন্তু আমি অল্প জিরেও ভেজে নিয়েছি পেঁয়াজের সাথেই, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারছো। আর শুকনো লঙ্কা দু তিনটের মতো ভেজেছি। এরপর ভালোভাবে মিক্স করতে হবে, আর তার সাথে আমি নুন দিলাম পরিমাণ মতো। যত ভালোভাবে ম্যাশ করে মাখতে পারবে ততই কিন্তু আলু ভর্তার টেস্ট ততই ভালো আসবে। তোমরা চাইলে ম্যাশারও ইউজ করতে পারো, ম্যাশার দিয়েও ভালোভাবে করা যায়। তো ভালোভাবে মেখে নিলেই কিন্তু আলু ভর্তা বা আলু চোখা যাই বলো না কেন রেডি পেঁয়াজ চোখা দিয়ে। দেখো আলু ভর্তা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে আলু ভর্তা বানিয়ে একবার অবশ্যই ট্রাই করো এবং আমাকে জানাবে যে কীরকম হয়েছে। রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে। নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।